এই, সারাদিন তুমি ফোন নিয়ে কি করো? দেখি তো তোমার ফোনটা দাও তো, আমি একটু চেক করবো।
কে কি হয়েছে? সন্দেহ করো নাকি তুমি আমারে?
আমি ছেলে মানুষ বিশ্বাসই করি না। দাও ফোনটা দাও,
কেন?
দেখি তুমি সারাদিন কি করো ফোনে, আজকে দেখবো আমি।
আমি কোনো মেয়ে মানুষের সাথে কথা কই না।
আমি দেখিই না, এত ছাপাই গাওয়া লাগবে না তো।
কইলাম তো, অযথাই সন্দেহ করো খালি।
আজকাল ছেলে মানুষ খুব শিয়ানা, ঘরের বউকে পছন্দই হয় না।
কই পাইছা কিছু?
দেখতেছি তো দেখতেছি, দেরি করো। পাবো কেমনে? এমন পোড়া কপালের সঙ্গে সংসার করি যাকে মেয়ে মানুষ পছন্দই করে না।
哎呀妈咪，气的！哎呀。